Welcome viewers. Viewers, আজকে আমাদের খেলাটি শুরু করছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের খেলা হচ্ছে লাড্ডু এবং মুড়ি খাওয়ার প্রতিযোগিতা। আমরা দেখবো কে শেষ পর্যন্ত জিতে নেয় দুই টিমের মধ্যে। ভিউয়ার্স, আপনারা দেখুন খেলাটি কে শেষ পর্যন্ত জিতে নেয় এবং পুরস্কার পাঁচশো টাকা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই দেখবেন খেলাটি। কে শেষ পর্যন্ত এই খেলায় জিতে আমরা দেখব। ভিউয়ার্স, যারা আমার এই লাইভটি দেখতেছেন লাইভটি অবশ্যই শেয়ার করবেন। আর যারা ইউটিউবে আপনারা ভিডিও দেখে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা দেখব শেষ পর্যন্ত কে জিতে নেয়। ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন লাইভটি অবশ্যই শেয়ার করবেন। আজকে মুড়ি এবং লাড্ডু খাওয়ার প্রতিযোগিতা চলছে দুই টিমের মধ্যে।
কম খাও।
Yeah.
Viewers, আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার এই পেজটি ফলো করবেন, আর যারা আমার ফেসবুক ইউটিউব দেখান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমরা দেখতে পাচ্ছি অনেক ওরা ইতিমধ্যে খেয়ে ফেলেছেন। আমরা দেখব শেষ পর্যন্ত কে জিতে নেয়। আর পুরস্কার সামনে রাখা আছে, খাওয়ার পরে পাঁচশো টাকাটি হাতে নিতে হবে প্রথমে। ভিউয়ার্স, খাওয়ার খেলাটি খুব সুন্দর চলছে, অবশ্যই আপনারা দেখতেছেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শেষ পর্যন্ত কে জিতে নেয় এত মুড়ি এবং লাড্ডু খেয়ে। ছয় মিনিট প্রায় হয়ে হয়ে গিয়েছে। আমরা দেখবো কত মিনিট লাগে ওদের সম্পূর্ণ মুড়ি এবং লাড্ডুগুলো খেতে। দুইজন দুইজন প্রতিযোগিতায় আছেন।
খাও খাও, ফটাফট খাও। ভিউয়ার্স, আমরা দেখবো শেষ পর্যন্ত কে জিতে নেয়। আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন, লাইভটি অবশ্যই শেয়ার করবেন। আর আজকে এই প্রতিযোগিতা চলছে লাড্ডু এবং মুড়ি খাওয়ার। আপনারা দেখতে পাচ্ছেন ওরা দুজন দুজন করে প্রতিযোগিতায় আছেন। শেষ পর্যন্ত কোন টিম জিতে নেয় আমরা দেখব। আপনারা যদি আমার এই লাইভে পেজে প্রথম হন তাহলে পেজটি ফলো করবেন আর লাইভটি শেয়ার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন পুরা দুই টিমকে কে কতগুলি মুড়ি এবং লাড্ডু খেয়ে নিয়েছেন বর্তমান অবস্থায়। আমরা দেখবো শেষ পর্যন্ত কে কোন টিম খেয়ে নেয় প্রথমে।
খালি হুম খালি
আতো লইয়া দৌড় দৌড় খানির বোতল করে লইয়া।
খাও খাও খাও।